আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য চলে যাচ্ছি ঢাকা গাজীপুর মহাসড়ক কলম্বিয়া থেকে পূর্ব দিকে ছোট্ট একটি টিনশেড বাড়ি দেখানোর উদ্দেশ্যে। আমরা মূলত ঢুকেছি পূব সাইড দিয়ে। 300 ফিট বাইপাস যে রাস্তাটি, সেটা থেকে আমরা আসলাম। এই যে এটা হচ্ছে 10তলা বিল্ডিং বলে, বিশাল বড় ফ্যাক্টরি। এই রাস্তায় অনেকগুলো ফ্যাক্টরির অবস্থান রয়েছে, বড় মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন। এগুলো অনেক নামকরা মাদ্রাসা, দুই সাইডে ফ্যাক্টরি সহ অনেক প্রতিষ্ঠান রয়েছে এই এলাকাটিতে, যার দরুন এখানে লক্ষ লক্ষ লোকের বসবাস। আমরা এখন আপনাদেরকে বাড়িটি দেখানোর উদ্দেশ্যে 10 ফিটের একটি রোডে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকে গেছি। এখানেও অনেক মানুষের বাড়িঘর, দুই সাইডে বাড়িঘরের কোনো অভাব নেই। বৃষ্টি হওয়ার দরুন রাস্তায় কিছু কিছু পানি জমে গেছে। তো যাই হোক, এটা একসময় এরকম থাকবে না, এটা আপনারাও জানেন, সবাই জানে। এই যে দেখছেন অনেক মানুষের ভবন, অনেক মানুষের বাড়িঘর, সব কিছুই আছে এখানে। ঘর ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। লোক সংখ্যা বেশি হওয়ার দরুন এখানে ঘর ভাড়ার চাহিদা অনেক। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আপনাদের সামনে কোনো কিছু হাইড করিনি। যেভাবে রাস্তাটা ঢুকেছে ঠিক সেভাবে আমরাও চলে গেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং বাড়িটির অবস্থান বুঝে নিন। বাড়িটি মূলত 2 কাঠা জমিতে অবস্থিত। বাড়িটির সামনে খুব সুন্দর 3টি নারিকেল গাছ রয়েছে। দুটা নারিকেল গাছে অনেক নারিকেল ধরে আছে। বাড়িটিতে 8টি টিনের রুম আছে, বৈধ গ্যাস আছে, সাপ্লাই আছে, বিদ্যুৎ আছে। এই অবস্থায় বাড়িটি বিক্রি হবে। ঘনবসতির কারণে এখানে একটু অগোছালো দেখা যায়। অনেকেই আপনাদের ক্যাশ টাকাটা একটা বাড়ি কিংবা জমি কিনে রাখতে চান, যেটা থেকে কিছু আর্নিং হয়। জমি কেনার ক্ষেত্রে দেখা যায় আপনারা ভবন তৈরি করতে হবে, আর যেহেতু এখানে তৈরি জিনিস আছে, বাড়িটি আছে, আপনারা চাইলে বাজেটে হলে আসতে পারেন, দেখতে পারেন। এই যে এক ভদ্রলোক, উনি অনেক দূর সুদূর পঞ্চগড় থেকে এসেছেন দেখার জন্য। এই যে ভাই সামনে যাচ্ছেন, ওনাকে দেখানোর জন্য মূলত আমরা এসেছি একসাথে। সেই সুবাদে ভিডিওটি আপনাদের জন্য ধারণ করে ফেললাম। এটা উল্টা সাইড, আমরা সুবিধার্থে মানে যাওয়ার সুবিধার্থে এদিক দিয়ে ঢুকলাম। বাড়িতে প্রবেশ করার পরে আপনারা কি কি আছে মোটামুটি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত রুম। ৮টি রুম রয়েছে, আছে বৈধ গ্যাস। এখানে আপনারা টিন সেট রুমগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া, মোটামুটি 15-16 হাজার টাকা প্লাস এখান থেকে ভাড়া আসে। আর লোক সংখ্যা বেশির দরুন আবারও বলছি, এখানে ভাড়া নিয়ে চিন্তা করতে হয় না, মোটামুটি সারা বছরই ভাড়া থাকে। হ্যাঁ, এখন এই কম টাকার ভিতরে আপনারা যারা বাড়ি খুঁজতেছেন তাদের জন্য উপযুক্ত একটি ভিডিও এটি। আপনারা চাইলে সরজমিনে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাড়িটির মূল্য হচ্ছে ২৩ লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে ২৩ লক্ষ টাকা। এখানে বার্গেনিং নাই। আপনারা ২ কাঠা জমি পাবেন। অল্প কিছু হয়তো বা আপনাদের রাস্তার জন্য ছাড়তে হইতে পারে, যেটা সব জায়গায় জমি এবং বাড়ি কিনলে ছাড়া নিয়ম, এটা আপনারা সবাই জানেন। আপনারা যারা টাকা ইনভেস্ট করে একদম রানিং ইনকাম একটি সোর্স খুঁজতেছেন তাদের জন্য খুবই সুন্দর এটি একটি বাড়ি। আপনারা আবারও বলছি, আসার আমন্ত্রণ রইল। চ্যানেলের আরেকটি নিয়ম আপনাদের সবারই জানা, তারপর আমি আবার বলছি, বাড়ি কিংবা জমি যদি ভিজিট করতে চান তখন আমাদেরকে ছোট্ট একটি সার্ভিস চার্জ প্রদান করতে হবে। এটা সকলের জন্যই। আমাদের সার্ভিস চার্জ হলো মাত্র ১,০০০ টাকা। আর আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করি, অনেকেই ইদানিং আমাদের ভিডিও দেখে আমাদেরকে না জানিয়ে সরাসরি এসে আপনারা জমি এবং বাড়ি ক্রয় করতেছেন। আবার অনেকে বাড়িঘর ভিজিট করে দামে দরে ঠিক হওয়ার পরে কাগজ চাইতেছেন। আমরা যখন পেপারস রেডি করি তখন আর আপনাদের পাত্তা থাকতেছে না। তো এই ধরনের কাজ না করার জন্য অনুরোধ করব, কারণ আমরা আপনাদের জন্যই খাটি, আপনাদের জন্যই কাজ করি। আপনারা না চাইলে তো আমরা কাগজ দিতে পারি না। যখন আপনারা হার্ডলি বলেন তখনই আমরা কাগজপত্র উপস্থাপন করি। এখানে আমাদের সময় যায়, শ্রম যায়, টাকা যায়। তারপরে যদি আপনারা এই ধরনের কাজ করে বসেন তাহলে আমাদের নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পরবর্তীতে মালিক পক্ষরা আমাদের কথা আর শুনতে চায় না এবং বিশ্বাসের যেই একটা জায়গা আছে সেখান থেকে আমরা অনেকটাই দূরে চলে যাই। সুতরাং আপনারা এই ধরনের কাজ করবেন না। 10টা দেখেন, সমস্যা নাই, কিন্তু এই ধরনের কাজ করলে আমাদের প্রবলেম হয়। বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন প্লিজ। বর্তমান প্রেক্ষাপটে নারিকেলের প্রচুর দাম, তো এখান থেকে আপনাদের নিজেদের চাহিদাও মিটবে এবং আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন। তো যাই হোক, এটা একটা খুশির বিষয়, এটা তো আর বড় কিছু না। আপনারা যারা ছোট জমি খুঁজতেছেন, বাড়ি খুঁজতেছেন, তারা চাইলে সরজমিনে আবারও আসার আমন্ত্রণ রইল। আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা বাড়িটি নিয়ে যাওয়ার অনুরোধ রইল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।